এই দেখেন সে কোথায় বসে আছে, দেখছেন? দেখেন কত নিচে, দেখেন এই যে দেখেন কত নিচে, দেখেন কত উপরে বসে আছে। বাবা মানে সন্তান এবং ফ্যামিলির জন্য কি কি করে নিজের জীবনটাও বিসর্জন দিতে জীবন। হাজারো বাবাদেরকে স্যালুট আমার পক্ষ থেকে। ঝালাইয়া বাঁচছে না, আমি কান্না করে দিছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর নতুন ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। তো যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করে নাই তাদের ফলো এবং সাবস্ক্রাইব করে দেন। তাহলে চলুন নতুন ব্লগ শুরু করা যাক। আজকে আমি ভিন্ন রকম একটা ব্লগ নিয়ে আপনার সামনে আসছি, সেটা হলো প্রবাসী ব্যাচেলাররা সারাদিন কি কি কাজ করে, মানে সকাল থেকে রাত পর্যন্ত কি কি কাজ করে সেগুলো আমি তুলে ধরবো। তো ফার্স্ট অফ অল কথা হলো, আমি সকালে ঘুম থেকে উঠছি, ওঠার পরে ব্রাশ করে সরাসরি মাঠে চলে আসছি, কারণ চোখে প্রচন্ড ঘুম ছিল, তাই ভিডিও করতে পারিনি, কারণ আরো লেট হয়ে গেছিল। তো এখন অলমোস্ট বাজে সকাল দশটা। আর দেখেন বাইরের ওয়েদারটা খুবই সুন্দর এবং প্রচন্ড গরম সাংহাইতে, ভাই বলার মতো না, প্রচন্ড গরম সাংহাইতে। এবং এই ওয়েদারটা খুবই সুন্দর, আকাশটা খুবই নীল এবং খুব সুন্দর একটা ওয়েদার। আমি সাইকেল চলে যাচ্ছি হাত ছেড়ে, কারণ আমার খুব ভালো লাগে হাত ছেড়ে সাইকেল চালাইতে। তো এখন আমার যাইতে হবে বাজার করার জন্য।
এখন আমি চলে আসছি একটা সুপার শপ, এটা হলো বাজার। এটা হলো আপনার অ্যাপার্টমেন্টের ভিতরে ছোট একটা সুপার শপ থাকে আর কি। তো আমি এটার ভিতরে যাই এখন। আর এখানে ফলের সাইট, আর এই হলো শাক সবজি। আপনারা হয়তো জানেন না, পুঁই শাক কিন্তু খুবই পছন্দের একটা খাবার আমার। এটা হলো পুঁই শাক। তো পুঁই শাক নেওয়া যাক। এখানে আছে আলু, তো ভাবতেছি আজকে আলু বেগুন এবং মাছ দিয়ে রান্না করব। এটা হলো সিমের মতো, কিন্তু সিম না, এটা বিচিটা অনেক ভালো আর কি, খুবই মজা লাগে এবং খাইতে খুব দারুণ। তো এটাও আপনার তরকারি দেওয়া যাবে। তো দেখি এটাও কিছুগুলো নেই যাতে এগুলো খাওয়া যায়। খুবই সুন্দর এবং খুবই মজা লাগে খাইতে। তো আপনারা যদি কেউ চিনে থাকেন এটার নাম কি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমাকে এটার নামটা কি। করা শেষ। এখানে নিলাম পুঁই শাক, সিম এবং আলু এবং তিনটা বেগুন নিছি। এখানে আছে হলো আপনার Pepsi, Coca Cola, seven up, এই দেখেন Mountain Dew, Pepsi, seven up. তো আমি একটা পেপসি নিব আর কি। আপনারা জেনে খুবই অবাক হবেন যে এটার দাম মাত্র তিন আর এমবি, এই পেপসিটার দাম মাত্র তিন আর এমবি। তো এই দেখেন পেপসির দাম তিন টাকা পঞ্চাশ পয়সা। আমার হয়েছে সাঁইত্রিশ টাকা সত্তর পয়সা। তো এখন আমি এখানে কিউআর কোড করব এবং এখানেও কিউআর কোড করতে পারবো।
আমি অলরেডি বাসায় চলে আসছি। বাসায় আসার পরে এই যে দেখেন আমার রুম দেখাইতেছি একটুখানি। তো বাজে রুম কিছু মনে করবেন না, কারণ আমি বাসা চেঞ্জ করবো আর কি। এর জন্য দেখেন কত কার্টুন কার্টুন রেখে সব কার্টুন এগুলো সব ভরতে হবে, আর এগুলো সব বাইরে কার্টুন টার্টুন। তো কেউ কিছু মনে করবেন না।
ভাই, আহ সরিষার তেল দিয়ে রান্না করি আমি। দেখেন সরিষার তেলে মাছ ভাজছি, চোখে আহ ঝালায় বাঁচছে না, আহ, আমি কান্না করে দিছি, প্রচন্ড ঝালা লাগতেছে চোখে। পেঁয়াজ কাটলাম এত ঝালা পাইনি, কিন্তু এখন প্রচন্ড একটা মানে ঝালা লাগতেছে, মানে সরিষা। উফ, আমি তাকায় থাকতে পারতেছি না। আমার তরকারি প্রায় রান্না শেষ, এখন মাছগুলা দিয়ে দিলাম। এখন মাছটা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিব। দেন ঢেকে দেওয়া শেষ। ফাইনালি আমি এখন গোসল করব। আর ভাই দুঃখের কথা বলে নয়, প্রবাস জীবনে সত্যি খুব কষ্ট জানেন ভাই, খুব প্যারা উপরে রাখে মানুষজনের যারা চাকরি করবেন। এই আমি জানি আপনার সন্ধ্যা সাতটায় ক্লাস, এখন হুট করে মেসেজ দেবো অফিস থেকে যে বিকাল তিনটা থেকে চারটা এক ঘন্টা ক্লাস আছে। কেমনটা লাগে এখন ভাই? এখন অলমোস্ট বাইরে বারোটা, তা গোসল করবো কখন, খামো কখন, আবার যামু রেডি হয়ে যামু কখন? তো তাদের গোসল করি, দেন গোসল করে তাদের খাই। আর খাওয়া দাওয়া শেষ, এখন আমি রেডি হচ্ছি। তো রেডি হওয়ার আগে আমি একটা বাইরের একটা দৃশ্য দেখাতে যাচ্ছি আপনাকে। এই দেখেন কি সুন্দর একটা দৃশ্য, খুবই সুন্দর। আর এই সাইডটা খুবই সুন্দর। কিন্তু আরেকটা কিন্তু আরেকটা জিনিস দেখলে আপনারা চমকে যাবেন, মানে আসলে প্রবাসীরা কত অসহায়, মানে একটা বাবা একটা ছেলের জন্য বা একটা ফ্যামিলির জন্য কি করতে পারে সেটা দেখেন। নিজের জীবনের রিস্ক নিয়ে একটা লোক এসি লাগাইতেছে, দেখেন কোথায়। আমি একটু জুম করি, জুম করি, এই দেখেন সে কোথায় বসে আছে, দেখছেন? দেখেন কত নিচে, দেখেন এই যে দেখেন কত নিচে, দেখেন কত উপরে বসে আছে, প্রায় আটতলা উপরে বসে আছে, আটতলা উপরে বসে আছে, আটতলা উপরে, আট নয়তলা উপরে বসে আছে। তো এটা আর কি একটা বাবা মানে সন্তান এবং ফ্যামিলির জন্য কি কি করে নিজের জীবনটাও বিসর্জন দিতে, তার কোনো কষ্ট হয় না। আর আমরা একটু কষ্ট করলে ও এত কষ্ট করি জীবন শেষ, সেটা সেটা কত অজুহাত বলি। আর বাবারা সবকিছু নির্ভয়ে মানে নেয় এবং নীরবতার সহিত কাজ করে। এটাই পুরুষ মানুষের জীবন আর এটাই বাবার জীবন। হাজারো বাবাদেরকে স্যালুট আমার পক্ষ থেকে। মাঠে চলে আসছি, আর আমি মাঠে দাঁড়ায় আছি দুইতলার উপর। এটা হলো আপনার ওই যে কি বলে কন্টেনার আছে না, কন্টেনারটা, তো এটাতে বাসা বানানো আর কি। দেখেন লোহা, এটা পুরোটা লোহা দেওয়া আর কি। আমি দাঁড়ায় আছি একটা লোহার বাসার উপর আর কি। তো খুবই সুন্দর। আর মানে বৃষ্টি আবার হবে, আকাশটা খুবই মেঘলা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর গাছের অনেক ময়লা জমছে আর কি, ধুলা বালি হয়ে যায়।
তো এখন আমি ক্লাসে আসছি, ক্লাস শেষ করি, দেন আপনাদেরকে একটা জায়গায় ঘুরতে যাবো ক্লাস শেষ করে। জায়গাটা খুবই সুন্দর, আপনারা হয়তো দেখছেন এর আগেও বা দেখেন নাই, বিষয় এরকম আর কি। তো
চলে আসছি একটা সুন্দর বাগানে। তো পেছনে দেখতেছেন কাশফুল, খুবই সুন্দর, পুরা বাংলাদেশের মতো একটা পরিবেশ, খুবই সুন্দর একটা কাশফুল দেখেন। আর এদিক দিয়ে আপনার ছুন ক্ষেতের মতন আর কি। আর এটা যদি বাংলাদেশে হতো তাহলে অনেক কিছু দেখতে পারতাম, তো আমি বাকিগুলো না বলি। আর পিছনে দেখেন খুবই সুন্দর ভিউ এবং খুবই সুন্দর একটা জায়গা। তো আসেন একটু রাস্তায় ঘুরে নিয়ে আসি আপনাদেরকে। অলরেডি চলে আসছি কাশফুলের কাছাকাছি। এই দেখেন খুব ধার কিন্তু এটা কাশফুল, খুবই সুন্দর। আমার হাত হয়তো কেটে যাবে, ধরতে পারতেছি না। এই যে এখান থেকে ধরি, খুবই সুন্দর লাগছে কাশফুল গুলা। আবার সুন ক্ষেতটা খুব সুন্দর, মানে পিছনে দেখেন খুব সুন্দর একটা পরিবেশ। এবং সত্যি বলতে জায়গাটা খুবই সুন্দর। এবং আমি যে রাস্তায় দাঁড়ায় আছি এটাতে সাইকেল চলাচল করে, এখানে মানুষ হাঁটা নিষেধ, কিন্তু আমি এখন ফাঁকা দেখে হাঁটতেছি। আর আমার পেছনে যে রাস্তা দেখতেছেন সেখানে মানুষ চলাচল করে, শুধু এই রাস্তাটা শুধু সাইকেল চলাচল করে। এবং রাস্তাটা খুবই সুন্দর, আপনার চতুর সাইড দিয়ে গাছ লাগানো আর মাঝখান দিয়ে সাইকেলের রাস্তা। তো এটা পাহাড়ের মতো উপরে নামে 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 পিচ দিয়ে পিচ দিয়ে তারপরে যে ঘুরে ঘুরে এই দিক দিয়ে নামে আবার। তো খুবই সুন্দর একটা জায়গা। আসেন আপনার সামনে যে আপনাকে আহ খুব মানে চায়না শহরটা এত সুন্দর আপনাদেরকে বলে বোঝানোর মতো না। তো একদিনের ভিডিওতে আমি এত কিছু তুলে ধরতে পারবো না। এবং এগুলো এরকম সুন্দর ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আপনাদের ফেসবুক পেজটা অলমোস্ট ফলো করতে হবে, তাহলে আরো বেশি বেশি ব্লগ আমি শেয়ার করতে পারবো। তো আজকে আমি তাড়াতাড়ি শর্টকাটে দেখাই, কারণ বেশি করতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, যেটা আপনারা পছন্দ করবেন না। বর্তমানে আমি যে রাস্তাটা আসছি এটা হইলো আপনার মানুষ আহ হাঁটাচলা করে, মানে দৌড়াদৌড়ি করে আর কি, রানিং করে। আর আমার পেছনের ওয়ালটা দেখেন কত সুন্দর একটা পেন্টিং করা ওয়াল। আর পেছনে সূর্যটা একটু দেখেন, মানে খুবই সুন্দর অ্যামেজিং একটা দৃশ্য, খুব সুন্দর লাগতেছে না পেছনের দৃশ্যটা দেখতে, পুরো হালকা লালটে লালটে হয়ে আছে, খুবই সুন্দর। আর এই পাশে একটু দেখেন, এটা হইলো সেই আপনাকে দেখাইছিলাম আপনাকে যে এটা হইলো মেলাটা, যে গেমস এর একটা মেলা হয়েছিল সেটা। আর পিছনে খুবই সুন্দর, আর পিছনে বিল্ডিং গুলো দেখেন খুবই সুন্দর। তো আমি আমার ওই পিছনে একটা বড় বিল্ডিং দেখা যাচ্ছে কিনা আমি জানি না, তো অনেক উঁচা, ওটা হলো সাংহাই টাওয়ার। তো আমার ইচ্ছা আছে আমি সাংহাই টাওয়ারে যাব, মানে আহ সাংহাই টাওয়ার একটা মুভি আছে, তো সেই জায়গাগুলো খুঁজে বের করার জন্য এবং আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য। তাহলে বেশি কথা না বলি, তাহলে তাদের চলে যাওয়া যাক, কারণ আমার একটু পরে আবার ক্লাস আছে, তো আমি ক্লাসে ফাঁকে ভিডিও বানাচ্ছি আর কি। তো আবার ক্লাস শেষ হবে আহ বাংলাদেশ সময় আটটা, মানে এখানকার দশটা। তো আপনার সাথে দেখা হবে বাংলাদেশ সময় আটটার পরে, এবং আরো ভিডিও দেখাবো আপনাদেরকে, রাত্রে কিছু দৃশ্য আপনাদের দেখাবো। তো আমার তাড়াতাড়ি সাবস্ক্রাইব ফলো করে দেন, সাথে থাকুন।
মানে কাল বৈশাখী ঝড় হইতেছে পুরা, এখন বাজে দেখেন
মানে পাঁচটা এক বাজে, বাহিরে দেখেন কি অবস্থা, পুরা কালবৈশাখী ঝড়, সবাই এখানে বসে আছে আর আমি এখানে আছি। পুরা কালবৈশাখী অবস্থা খুবই খারাপ, পুরো তুফান নামবে।
এখন বাজে হলো রাত্রে দশটা। আমি আমার ক্লাস শেষ করে বাসা দিকে যাচ্ছি। তো প্রবাসীদের জীবনটা ঠিক এইভাবে কাটে, কারণ সবাই তো আর একভাবে কাটে না। হয়তো আমি যে লাইনে আছি স্পোর্টস লাইনে, আমার জীবনটা আলাদা, বা অন্য প্রবাসী ভাইরা যে লাইনে আছে তাদের লাইনটা আলাদা। তো আমাদের ম্যাক্সিমাম প্রবাসীদের জীবনটা এইভাবে কাটে। তো দেখেন এত রাত হয়ে গেছে, বাসায় যাচ্ছি সাইকেল দিয়ে, যে একটা মানুষও নাই, পুরা রাস্তা দেখেন পুরা ফাঁকা, কোনো মানুষজন নাই, এবং জাস্ট কিচিমিচি মানে কিচিমিচি ঝুনাকি প্রকার সাউন্ড পাওয়া যাচ্ছে একটু একটু করে। তো আমরা প্রতিদিন এরকম ভাবে পরিশ্রম করি এরকম ভাবেই। আর কোনো কোনো টাইম এমন হয় যে আমরা সারাদিন মাঠে থাকি, মানে কাজ থাকে অনেক বেশি, যাওয়া হয় না। শনিবার রবিবার অনেক বেশি কাজ থাকে, বাসা যাওয়া হয় না। তো এই হলো আমার জীবন। তো আমার ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আর অনেক জায়গায় আমি ভিডিও করতে পারিনি যেখানে আমার নিষেধ ছিল, বিশেষ করে আমার মাঠের ভিতরে এগুলো ভিডিও করা ঠিক না ক্লাস টাইমে, তো আমি করিনি এগুলা, এই জন্য আরো অনেক কিছু দেখাইতে পারিনি। বাট যতটুকু দেখাইছি আশা করি আপনারা পছন্দ করবেন ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। তো সবার সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।